বাঙালির সাথে পাহাড়ের সম্পর্কটা বহু প্রাচীন। ঠিক যেভাবে বাঙালির আবেগে মিশে থাকে দুর্গাপুজো বা ফুটবল, ঠিক ততটাই আবেগ জড়িয়ে থাকে অঞ্জন দত্তের বেলা বোস আর নর্থ বেঙ্গল জুড়ে। নিউ জলপাইগুড়ি স্টেশন থেকে নেমে আমরা এখন পৌঁছেছি লাভার্স ভিউ পয়েন্টে। এই ভিউ পয়েন্ট থেকে যে নদীটি আপনারা দেখতে পাবেন তা মুক্তি নদী হিসাবে পরিচিত। লামাহাট্টা ইকো পার্ক দার্জিলিংয়ের খুব কাছেই অবস্থিত। এনজেপিতে নেমে গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন লাভার্স ভিউ পয়েন্ট এবং লামাহাট্টা ইকো পার্কে। লামাহাট্টাতে একটি ওয়াচ টাওয়ার রয়েছে। সেই ওয়াচ টাওয়ার থেকে সম্পূর্ণ পার্কের ভিউ আপনারা দেখতে পারেন। লামাহাট্টার লামা শব্দের অর্থ বুদ্ধিস্ট মঙ্ক, আর হাট্টা বা হাট হল হারমিটেজ বা বাসস্থান, অর্থাৎ বৌদ্ধ সন্ন্যাসীদের বাসস্থান।
এখানে একটি লেক রয়েছে। স্থানীয় ভাষায় এই পার্বত্য লেকগুলিকে পোখরি হিসাবে পরিচিত। এটি দার্জিলিংয়ের ম্যাল রোড। লাভার্স ভিউ পয়েন্ট এবং লামাহাট্টা ইকো পার্ক দেখার পর আপনারা রাত্রি যাপন করার জন্য ম্যাল রোডে অসংখ্য হোটেল পাবেন, থাকা খাওয়া সমেত, যেগুলির জনপ্রতি খরচ তেরোশো থেকে চোদ্দোশো টাকা। শীতকালে ধরুন এই পুজোর পর অক্টোবর নভেম্বর মাসে দার্জিলিং ম্যালের টেম্পারেচার থাকে ছয় থেকে সাত ডিগ্রি সেন্টিগ্রেড। আমরা এবার চলে এলাম বাতাসিয়া লুপে। দার্জিলিংয়ের টয় ট্রেনটি এই বাতাসিয়া লুপ হয়ে দার্জিলিংয়ে প্রবেশ করে। ভারতীয় স্বাধীনতা সংগ্রামে যে সমস্ত গোর্খা সৈনিক নিজেদের প্রাণ বিসর্জন দিয়েছিলেন তাদের উদ্দেশ্যে এখানে একটি মিউজিয়াম ও স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। এখানে রয়েছে খুব সুন্দর বসার জায়গা, সেখান থেকে শৈল শহরকে উপভোগ করতে পারেন আপনিও। এটি অরেঞ্জ ভ্যালি, আরেকটি tourist spot. তবে এখানে এসে কিন্তু কমলা লেবুর গাছ খুঁজবেন না। নাম অরেঞ্জ ভ্যালি হলেও এটি একটি বিস্তর চা বাগান। এরপর আমরা দেখে নেব দার্জিলিং সংলগ্ন আরেকটি দর্শনীয় স্থান, রক গার্ডেন। পার্বত্য ঝর্ণা এবং শীতের রকমারি ফুলের বাগান এই স্থানটির বিশেষত্ব। এখানে পাহাড়ের গা দিয়ে একটি রাস্তা করা হয়েছে, সেখান দিয়ে পাহাড়ের গায়ে উঠতে হয়। উপর থেকে আপনি রক গার্ডেনের একটি সম্পূর্ণ ওভারভিউ পাবেন।
আমরা এসে পড়েছি নর্থ বেঙ্গলের অন্যতম প্রধান অফবিট ডেস্টিনেশন চটকপুর। এনজেপি থেকে যার দূরত্ব চৌষট্টি কিলোমিটার। থাকা ও খাওয়ার বন্দোবস্ত এখানে খুবই ভালো, তার সমস্ত ডিটেলস দিলাম। এখানে আমরা যে রেস্ট হাউসে ছিলাম তার জানলা খুললেই আপনারা দেখতে পাবেন কাঞ্চনজঙ্ঘা। এই শহরটি দার্জিলিংয়ের থেকেও অধিক উচ্চতায় অবস্থিত এবং সবথেকে সুন্দর সাজানো পাহাড়ি গ্রাম। সেইভাবে এখানে কিছু দেখার বিষয়বস্তু নেই, তবে চারিদিকের পরিবেশ এর প্রধান উপভোগ্য বিষয়। চটকপুর আসতে চাইলে দুদিনের প্রোগ্রাম করাই ভালো। থাকা খাওয়ার সমেত দুই দিনের খরচ তিন হাজার টাকা মতো পড়বে। সঙ্গে পাবেন নির্ভেজাল প্রকৃতি, কাঞ্চনজঙ্ঘা আর অনেকটা নীরবতা। লামাহাট্টা ইকো পার্কের মতো এখানেও একটি ওয়াচ টাওয়ার রয়েছে, যেখান থেকে চটকপুর শৈল শহরের অনেকটা অংশই আপনারা দেখতে পারবেন। তার সাথে তো রয়েছেই কাঞ্চনজঙ্ঘা। ওয়াচ টাওয়ার থেকে চটকপুরের বিস্তর অংশ আপনারা দেখতে পাচ্ছেন। পাহাড়ি সৌন্দর্যের অন্যতম অলঙ্কার পাহাড়ের গায়ের পাইন বন। তবে বন্ধুরা, চলে আসুন চটকপুরে। থাকার জায়গা, রেস্ট হাউস এবং খাওয়ার মেনুর সমস্ত তথ্যই আমরা দিয়েছি।
চটকপুরে অন্যতম দর্শনীয় স্থান হলো কালাপোখরি। এই পোখরি বা লেকের জল কালো, তাই এই রূপ নাম। যদিও সেই জায়গা অনেক ভিতরে এবং রাস্তা অতি দুর্গম হওয়ার জন্য আমরা সেখানে পৌঁছতে পারিনি। দূরে দেখতে পাচ্ছেন দার্জিলিং শহর। মিরিক লেক দার্জিলিংয়ের মিরিকে অবস্থিত হলেও এর অপর একটি নাম রয়েছে, যেটি সুমেন্দু লেক। এই লেকটি এক কিলোমিটার ওপর দীর্ঘ। কিছু বেঁচে যাওয়া টিফিনের একটু সদ্ব্যবহার করে নিলাম। এই লেকের সৌন্দর্যকে প্রায় কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে লেকের ওপারের পাইন বন। এই মিরিক লেকটি যুক্ত হয়েছে আশি ফুটের একটি ব্রিজের মাধ্যমে, যেটি ইন্দ্রেণী পুল হিসেবেও পরিচিত। জোড়পোখরি মিরিকের আরেকটি tourist spot. এটি দার্জিলিংয়ের খুব কাছেই অবস্থিত। জোরের অর্থ দুই আর পোখরির অর্থ হলো লেক। দুটি লেকের সমন্বয়ে গঠিত এই টুরিস্ট স্পটটি। এই লেকটির মাঝে একটি সাপের স্ট্যাচু এবং লেকে প্রচুর রাজহাঁসের সমারোহ এই স্থানের সৌন্দর্যকে আলাদা মাত্রা দেয়। ওয়াচ টাওয়ারে ওঠার পর বুঝতে পারবেন চারিদিকে পাইন বন এবং ধুপির অরণ্য। এর পরিপূর্ণতা না থাকলে হয়তো আর যাই হোক এটি কোনো tourist spot হতো না। আমরা রয়েছি কালিম্পংয়ের ছাঙ্গি ফলসের সামনে।
এটি কালিম্পংয়ের সর্বাধিক উঁচু জলপ্রপাত। প্রায় চারশো ফুট উচ্চতা থেকে আগত জলপ্রবাহ ও তার পারিপার্শ্বিক সৌন্দর্য আপনার মন আকর্ষণ করতে বাধ্য। এই ছাঙ্গি ফলসের আসার রাস্তাটাও অতি দুর্গম। গাড়ি থেকে নামার পর প্রায় দুশো মিটার নিচে আপনাকে নেমে আসতে হবে এই ঝর্ণার কাছাকাছি। তবে হ্যাঁ, একবার আসতে পারলে আপনার চক্ষু সার্থক হতে বাধ্য। কালিম্পংয়ের অপর একটি দর্শনীয় স্থান হলো লাভা মনেস্টারি। একটি প্রাচীন বৌদ্ধ মন্দির। আশেপাশের পরিবেশ এতই অভূতপূর্ব যে বিস্ময়ে হতবাক হতে আপনিও বাধ্য হবেন। এই মনেস্টারিটি তিব্বতিয়ান আর্কিটেকচারে বানানো। এই বৌদ্ধ টেম্পলটিতে প্রায় একশো দশ জন বৌদ্ধ সন্ন্যাসী বাস করেন। আপনারা দেখলেন কালিম্পংয়ের দুটি প্রধান দর্শনীয় স্থান, একটি ছাঙ্গি ফলস, অপরটি লাভা মনেস্টারি। এটি কালিম্পং মার্কেট। চলুন একবার দেখিয়ে নিই গোটা মার্কেটের ওভারভিউ। স্থানীয়রা তারা জ্যাকেট, সোয়েটার সহ শীতের পোশাক তৈরি করে আর এই মার্কেটেই বিক্রয় করে। তাই কলকাতার তুলনায় শীতের জামা কাপড় অনেক সস্তা এবং কোয়ালিটিও ভালো।
আমাদের শেষ নিবেদন, সিকিম থেকে লাচুংয়ের রোড ট্রিপ। কোনো বিশেষ জায়গা নয়, কিন্তু রোড ভিউটি অসাধারণ। আর বেশি কথা বাড়াবো না, শেষ করলাম আজকের ভিডিও। আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের এই ভিডিওটি? ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাও, আর হ্যাঁ, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।